প্রিয় ভাই বোনেরা, আমি ইসলামিক বুদ্ধিজীবী ফ্রন্টের চেয়ারম্যান শাহ সুফি ইঞ্জিনিয়ার সৈয়দ আব্দুল হান্নান আল হাদি আপনাদের সামনে সংবিধান সংক্রান্ত বিষয়ে কিছু কথাবার্তা বলব। নির্বাচনের আগে প্রতিটা দলই তাদের অবস্থান ব্যাখ্যা করতেছে করতেছে এখন তাদের ব্যাখ্যা যেগুলো আমরা এখন পর্যন্ত পাইতেছি, তার মধ্যে বিএনপি এখনও বলে নাই, তারেক জিয়া এখনও বলে নাই যে মুসলমানদের দাবি বিরানব্বই ভাগ এদেশের মুসলমানদের দাবি অনুযায়ী সংবিধানের মধ্যে তার পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস রাষ্ট্রীয় কার্যের মূল ভিত্তি হবে, এটা সংবিধানে এখন রাখবে কিনা এটা তারেক জিয়া এখনো পরিষ্কার করে নাই। তার পিতা তো এই মুসলমানদের এই দাবিটা সংবিধানের মধ্যে সন্নিবেশিত করেছে, আশি ডিগ্রি ঘুরে গিয়েছে। প্রথমে বলতো যে কোরআন ও সুন্নাহ অনুযায়ী আমরা দেশ পরিচালনা করব, পরে এটার থেকে সরে এসে তারা বলল বলতেছিল যে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চাই। ঠিক আছে, এখন তারা বলতেছে যে আমরা ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র করব, যেটা জর্জ সরোজের প্রোগ্রাম। সারা পৃথিবীব্যাপী পৃথিবীর এক রাষ্ট্র করার জন্য জর্জ সরোস আমেরিকার মধ্যে যে ভূমিকা নিছে, সেই ভূমিকার মধ্যে এইটা অন্তর্ভুক্ত করা আছে যে কল্যাণ রাষ্ট্র এবং ইনসাফ ভিত্তিক। তাহলে বোঝা যাইতেছে এবং যা শোনা যাইতেছে যে বিএনপি নাকি আনন্দবাজার পত্রিকার মধ্যে বলেছে যে তারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, এক নম্বর। দুই নম্বর হলো তারা তিন নম্বর হইল তিন নম্বর হইল ইসলামিক দলগুলোকে, এইটা হলো বিএনপির সাথে ভারতের চুক্তি, যে বিষয়ে এখন পর্যন্ত তারেক জিয়া কোনো পরিষ্কার বক্তব্য জাতির সামনে উপস্থাপন করেননি। এখন এনসিপি গতকাল তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে, কিন্তু তার মধ্যে তারা ইসলামের কোনো দাবি দাওয়া রাখে নাই। মোটামুটি তারা নাস্তিকপন্থী, বামপন্থী কথাবার্তাই বলেছে। ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন যেভাবে কথাবার্তা বলে, তাদের সুর এবং কথা, তাদের বক্তব্য এই ইশতেহারের মধ্যে যা প্রকাশ পেয়েছে তাতে এটাই বোঝা যায়। এখন দেখা যাইতেছে যারা নির্বাচনে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে তারা একটা দল ইসলামের পক্ষে কথাবার্তা বলতেছে না। অথচ এদিকে জুলাই সনদ তৈরি করতে যেয়ে ডক্টর ইউনূস এবং ডক্টর আলী রিয়াজ, এই দুই আমেরিকান এই যে বাহাত্তর সালের সংবিধানের মধ্যে সংযোজিত ধারাগুলার কোনো পরিবর্তন, একটা আট নম্বর ধারা ব্যতীত কোনো ধারার কোনো পরিবর্তন করে নাই। সংবিধানের মধ্যে রাষ্ট্রের ধর্ম যেমন সকল, তার সাথে সকল ধর্মের সমান অধিকার দেওয়া আছে, যেমন বাংলাদেশের জাতির জনক হিসাবে শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি প্রত্যেকটা অফিস আদালতে টানানো হবে এবং তার জাতির জনকের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলা যাবে না, এইটা এখন পর্যন্ত সংযোজিত আছে, সেটার কোনো পরিবর্তন করে নাই। পক্ষান্তরে এই দুইজন আমেরিকার ভদ্রলোক, এরা সংবিধান থেকে জিয়াউর রহমানের যেই ধারাটা তিনি সংবিধানের মধ্যে সংযোজন করেছিলেন, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সকল রাষ্ট্রীয় কর্মের ভিত্তি হবে, সেটা বাদ দিয়া নতুন ধারা সংযোজন করেছেন। সেটা হল আমি পড়ে শোনাই। আট নম্বর ধারা তাদের জুলাই সনদের, সেখানে রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে বলছে সাত সাত নম্বরে, সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি উল্লেখ থাকবে। তার সাথে সাথে আর একটা ধারা তারা সংযোজন করছে, যেটা আমেরিকার বিকশিত নীতি, যেটা ব্রিটিশদের বিদেশ নীতির মধ্যে পড়ে, সেটা হলো সকল সম্প্রদায় সহাবস্থান মর্যাদা সংবিধানে যুক্ত করা হবে যে বাংলাদেশের একটি বাংলাদেশ একটি বহুজাতি, বহুধর্মী, বহুভাষী, বহু সংস্কৃতি দেশ, যেখানে সকল সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হইবে। এটা হলো বহুত্ববাদ। বাংলাদেশে বিরানব্বই ভাগ লোক মুসলমান। গণতন্ত্র অনুযায়ী তাদের আশাকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান হবে, আর সংখ্যালঘু যারা থাকবে তাদের অধিকার নিশ্চিত করা হবে, তাদের অধিকারে সমান অধিকারে গ্যারান্টি দেওয়া হবে। এইটাই হয়তো সংবিধানের ধারা। ছাপ্পান্ন সালে পাকিস্তানের যে সংবিধান করেছিল তার মধ্যেও বলেছিল যে কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ হবে না এবং সংখ্যালঘুদের অধিকার সংরক্ষিত হবে। আর এখন জুলাই সনদে তারা ইসলামকে বাদ দিয়া বহুত্ববাদ ঢুকাইছে এবং বলছে যে ইসলামের কোনো ধারা যদি কেউ ভবিষ্যতে ঢুকাইতে চায় বা অন্য কোনো পরিবর্তন করতে চায় তাহলে সেটা গণভোটের মাধ্যমে পরিবর্তন করতে হবে, স্বাভাবিকভাবে পারবে না। এখন বাংলাদেশের মুসলমানরা বিরানব্বই ভাগ মুসলমান এখন একটা ধাঁধার মধ্যে পড়ে গেছে। তাদের ইসলাম, তাদের কৃষ্টি কালচার, ইসলামী ন্যায় বিচার, ইসলামের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা, ইসলামের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা, ইসলামের ভিত্তিতে বিচার ব্যবস্থা কিছুই জুলাই সনদে ঢোকানো হয় নাই এবং রাজনীতিবিদরাও এগুলা মানতেছে না। তাহলে বাংলাদেশের সাথে ভারতের কি তফাৎ আছে? ভারতের যে বিকশিত নীতি, আমেরিকার যে বিকশিত নীতি সেগুলা আর বাংলাদেশের নীতি একই হচ্ছে, বরং এর উপরে আইনা ঢুকানো হইল যে শেখ মুজিবুর রহমান জাতির জনক এবং তার ছবি রাখা প্রত্যেকটা অফিস আদালতে বাধ্যতামূলক। এইটার কোনো ধারা কোনো পরিবর্তন করে নাই, সংবিধানের প্রস্তাবনার মধ্যে কোনো পরিবর্তন করে নাই। এই প্রস্তাবনার মধ্যে আরও লেখা আছে যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি দ্বিতীয় ভাগ সংবিধানে, এখানে লেখা আছে যে সমাজতন্ত্র কায়েম করা হবে, নির্বাচনের মাধ্যমে সমাজতন্ত্র, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তন করা হবে, এইটা লিখলাম। তারপরে লিখলাম যেটা লিখিত আছে সেটা হলো, তাহলে সংবিধানের মধ্যে এখন চলে আসলো জিয়া রহমানের সংশোধনী যদি বাতিল থাকে তাহলে চলে আসলো সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা যা অ্যাজ it is আছে সংবিধানে, এটা চলে আসলো। এখন জুলাই সনদে বলা হলো যে এগুলো থাকবে, এগুলোর কোনো পরিবর্তন করতে গেলে ভবিষ্যতে কেউ যদি ইশতেহার, নির্বাচনী ইশতেহারে এগুলো সংযোজন পরিবর্তনের কথা সংযোজন করে এবং সেটা গণভোটে পাশ হয়, তাইলে সেটা ভিত্তিতে সংবিধান সংশোধন করা হবে। টু থার্ড মেজরিটি না পাইলে তো সংবিধান পরিবর্তন হয়। এখন যা দেখা যাচ্ছে, যেভাবে নির্বাচনী পরিবেশ আসছে তাতে কোনো দলই যে টু থার্ড মেজরিটি পাবে তার কোনো নিশ্চয়তা নাই। আর পাওয়ার পরেও তারা ভারতের সাথে যে অঙ্গীকার করে, আমেরিকার সাথে যে অঙ্গীকার করে আসতেছে, ক্ষমতায় আসতেছে, তারা তো এগুলার কোনো পরিবর্তন করবে না। এগুলার পরিবর্তন করা উচিত ছিল মুসলমানের বিরানব্বই ভাগ মুসলমানের দাবিদার ডক্টর ইউনূস এবং আলী রিয়াজ, তাদের বলা উচিত ছিল যে মুসলমানের এই দাবিগুলো সংবিধানের মধ্যে থাকবে, এটা একটা ইসলামী প্রজাতন্ত্র হবে। এখন আমাদের ছেলে মেয়েদেরকে বাউান্ন বা পঁচপান্ন বছর যাবৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যে কারিকুলাম অনুযায়ী পড়াশোনা করেছে, তারা ভারতীয় সংস্কৃতি, আমেরিকান সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতিতে মানুষে আসে। তাদের কাছে তো ইসলাম এখন ভালো লাগে না।
এখন তারা ইসলামের বিপরীতে চলতে চায়। উলঙ্গপনা তাদের কাছে ভালো লাগে, গাঁজা খাওয়া তাদের কাছে ভালো লাগে, মাদক দ্রব্য ব্যবহার তাদের কাছে ভালো লাগে, উলঙ্গ নৃত্যপনা ভালো লাগে, ছেলে মেয়ে মেলামেশা ভালো লাগে একত্রে, হ্যাঁ, পরকীয়া ভালো লাগে, হ্যাঁ, এলজিবিটি ভালো লাগে, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো, এই যে সাংস্কৃতিক পরিবর্তন পঁচপান্ন বছরে হয়েছে, সেই পরিবর্তনের মাধ্যমে এখন জনগণের মধ্যেও হ্যাঁ এগুলোরই ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, এগুলা এদের কাছে পছন্দনীয় মনে হচ্ছে। রাষ্ট্রীয় কর্ণধার আমলাদের, যারা আমলারা ঘুষ দুর্নীতি ছাড়তে চায় না, রাজনীতিবিদরা ঘুষ দুর্নীতি ছাড়তে চায় না, তাহলে সংবিধানের মধ্যে এগুলা পরিবর্তন কেমনে আসবে? জনগণ যদি না চায়, জনগণ যদি, জনগণকে তো ওইভাবে শিক্ষিত করা হয়েছে গত পঁচপান্ন বছর যাবৎ, বিশেষ করে বিগত সতেরো বছর যাবৎ, ষোলো সতেরো বছর স্বৈরাচারীরা এই শিক্ষাই দিয়ে এসে জনগণের, তোরা চুরি ডাকাতি কর, দেশের টাকা পাচার কর, তোদের কোনো অসুবিধা হবে না, হ্যাঁ, তোরা মদ খা, তোরা পরকীয়া কর, তোরা যৌনকর্মীদের।